মঙ্গলবার রাতটি যেন বাংলাদেশের জন্য ছিল একটি গ্রেফতারের রাত। পুলিশের সাবেক দুই আইজিপি, ছাত্রলীগ সভাপতি, আনসার সদস্য সহ ব্যবসায়ী অনেকেই রয়েছেন মঙ্গলবারের গ্রেফতার তালিকায়।
এবং চামেলি এবং বিএনপির যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
তারা ভাবছিলেন যে এই যৌথ অভিযানের টার্গেট শুধুমাত্র আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মধ্যে ওত পেতে থাকা সন্ত্রাসীরা, তবে আপনারা
সম্মানিত দর্শক, এক রাতের মধ্যেই সেনাবাহিনীর যৌথ অভিযানে এবার গ্রেপ্তার হয়েছেন অনেক নেতাকর্মী। সম্মানিত দর্শক, পুলিশের আইজিপি থেকে শুরু করে অনেক নেতাকর্মীদেরকে, প্রায় পনেরো ষোলো জন নেতাকর্মীদেরকে এক রাতে যৌথ অভিযানে গ্রেপ্তার করেছেন সেনাবাহিনী। এবার টার্গেট হচ্ছে বিএনপি। হাসনাত আবদুল্লাহ সমন্বয়কের একটি বক্তব্য যে সব বিএনপিকেও গ্রেপ্তার করতে হবে, এই বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় জোরের গতিতে ভাইরাল হচ্ছে। এবং এবার টার্গেট কি তাহলে বিএনপি বিএনপি নেতাকর্মীরাদেরকে বিএনপি নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য প্রকাশ হয়েছে, যা এই ভিডিওতে দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি যৌথ অভিযানে সেনাবাহিনী কি করতে যাচ্ছে এবং কে কে গ্রেপ্তার হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মঙ্গলবার রাতটি যেন বাংলাদেশের জন্য ছিল একটি গ্রেফতারের রাত। পুলিশের সাবেক দুই আইজিপি, ছাত্রলীগ সভাপতি, আনসার সদস্য সহ ব্যবসায়ী অনেকেই রয়েছেন মঙ্গলবারের গ্রেফতার তালিকায়। রাজধানীর মোহাম্মদপুর থানা ছাত্রলীগের সভাপতি নাইমুল হাসান রাসেলকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মঙ্গলবার রাত পৌনে দশটার দিকে মোহাম্মদপুর থানায় তাকে হস্তান্তর করা হয়। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের অভিযোগে তার বিরুদ্ধে বেশ কয়েকটি হত্যা মামলা রয়েছে। এছাড়া সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্শা ব্লুম বার্নিকাটের গাড়িবহরে হামলার ঘটনায় মামলার অন্যতম আসামি তিনি। রাসেলকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ ইফতেখার হাসান বলেন, রাতে রাসেলকে গ্রেফতার করে মোহাম্মদপুর থানায় হস্তান্তর করে র্যাব। তার বিরুদ্ধে মোহাম্মদপুর থানাসহ অন্যান্য থানায় বেশ কয়েকটি হত্যা মামলা রয়েছে। তবে র্যাব তাকে কোন জায়গা থেকে গ্রেফতার করেছে সে বিষয়ে কিছু জানা যায়নি। অন্যদিকে রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্য কর্তৃক হামলা ও ভাঙচুরের ঘটনায় দুই আনসার সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আনসার সদস্যরা হলেন সোহাগ মিয়া ও মিজানুর রহমান তুহিন। তারা আন্দোলনের সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ঢাকা জেলা পুলিশ আনসার সদস্য সোহাগ মিয়াকে সাভার থেকে গ্রেফতার করে। তার গ্রামের বাড়ি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার পারমাস্তল গ্রামে। অপর আনসার সদস্য মিজানুর রহমান তুহিনকে রামু থানাধীন কাউয়ারখোপ ইউনিয়নের দুর্গম টিলাপাড়া এলাকার পাহাড়ি জঙ্গল থেকে গ্রেফতার করেছে কক্সবাজার জেলা পুলিশ। তিনি কক্সবাজার জেলা সদরের চৌফলদন্ডি গ্রামের বাসিন্দা। এছাড়াও ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগরওয়ালাকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মঙ্গলবার দিবাগত রাতে তাকে গ্রেফতারের কথা জানায় র্যাব। এর আগে মঙ্গলবার রাত দশটার দিকে দিলীপ আগরওয়ালার গুলশানের অফিসে অভিযান চালায় র্যাব। সংশ্লিষ্ট সূত্র জানায়, অফিসের ভেতর কি কি রয়েছে তা খতিয়ে দেখতে তল্লাশি চালানো হয়েছে। এদিকে ডায়মন্ড ওয়ার্ল্ড ও এর স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে মানি লন্ডারিং অনুসন্ধান শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের Financial crime. তারা জানায়, দিলীপ আগরওয়ালার বিরুদ্ধে বিদেশ থেকে চোরা চালানের মাধ্যমে স্বর্ণ ও হীরা আমদানির নামে বিদেশে অর্থ পাচারের অভিযোগ পাওয়া গেছে। প্রসঙ্গত, প্রতারণা ও জালিয়াতি করে বিভিন্ন জেলায় নামমাত্র শোরুমের মাধ্যমে প্রকৃত ডায়মন্ডের বদলে উন্নত মানের কাচের টুকরোকে ডায়মন্ড বলে বিক্রি করা হতো, এমন অভিযোগ উঠেছে ডায়মন্ড ওয়ার্ল্ডের বিরুদ্ধে। মঙ্গলবার রাতের গ্রেফতার তালিকায় সবচেয়ে আলোচিত নাম হচ্ছে পুলিশের সাবেক আইজিপি শহীদুল হক ও আবদুল্লাহ আল মামুন। তাদেরকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার দিবাগত রাতে আবদুল্লাহ আল মামুনকে ঢাকা ও শহীদুল হককে উত্তরার ষোলো নম্বর সেক্টর থেকে গ্রেফতার করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের বরাতে জানা গেছে, ঢাকা থেকে তাদেরকে আটকের পর ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। ডিএমপি জানায়, চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মামলা হওয়ায় সেনা হেফাজতে থাকা অবস্থায় আত্মসমর্পণের ইচ্ছা প্রকাশ করায় আজ রাতে পুলিশ তাকে হেফাজতে নেয়।
যারা ভাবছিলেন যে এই যৌথ অভিযানের টার্গেট শুধুমাত্র আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মধ্যে ওত পেতে থাকা সন্ত্রাসীরা, তবে আপনারা ভুল করছেন। এই যৌথ অভিযানের টার্গেট একাধিক ব্যক্তি, বিচি সমন্বয়ক থেকে শুরু করে অনেক আলগা এই মুহূর্তে নেতাদের দৌরাত্ম্য দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানে। বিচি সমন্বয়ক বলতে আমরা বোঝাচ্ছি মূলধারার সমন্বয়কদের বাহিরে একটা টিম আমরা দেখছি এলাকায়, লোকাল এরিয়াতে বউ জামাইয়ের ঝগড়া, ভাই ভাইয়ের ক্ষেত নিয়ে ঝামেলা, তারপর হচ্ছে ধরেন দোকানে কে বাকি খাইছে, কে টাকা দেয় নাই, কার দোকানটা বন্ধ থাকবে খোলা থাকবে, এই ধরনের কিছু বিচি নেতা কিছু লোকাল পলিটিশিয়ানদের সাথে মিলে যে ভূমিকা রাখছেন বিভিন্ন জায়গায়, স্কুলে কলেজে আপনার শিক্ষকদের সাথে যে জোরপূর্বক পদত্যাগ করাচ্ছেন, এর পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠানকে ঘেরাও করছেন, নিজের মামার বাড়ি মনে করে যে কোনো জায়গায় ঢুকে যাচ্ছেন, যারা এই আন্দোলনের মিনিংসকে নষ্ট করছেন তারাও কিন্তু এই যৌথ বাহিনীর টার্গেট হয়েছেন। আপনি এখনো বোঝেন না, তবে শীঘ্রই বুঝবেন। চিহ্নিত করা হচ্ছে ফুটেজ দেখে দেখে কারা অতি উৎসাহী হয়ে বর্তমানে এই ইউনূস সরকার ক্ষমতায় আসার পর দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন। তো প্রথম ধাপে আমরা যদি দেখি একদম মাথা থেকে ধরা শুরু হয়ে গেছে। আস্তে আস্তে এই অভিযান অনির্দিষ্টকাল চলবে। আর যাদের কথা বলছি তারাও কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে এদের প্রত্যেককে চিহ্নিত করে স্থানীয় জেলা প্রশাসকের সাথে সমন্বয় করে এদেরকেও কিন্তু ধরা হবে যৌথ বাহিনীর এই বিশেষ অভিযানে।
এবং চামেলি এবং বিএনপির যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে। নাগরিকের অংশগ্রহণে যে বিপ্লবটি হয়েছে, আমরা দেখেছি আমাদের বিপ্লবকালীন সময়ে, আমাদের গণ অভ্যুত্থানকালীন সময়ে আমাদের সকল শ্রেণী পেশার মানুষ, ছাত্র নাগরিক সবাই রাস্তায় নেমে এসেছিল। তখন পুরো বাংলাদেশ দুইটা ভাগে বিভক্ত ছিল, একটা হলো নির্যাতক, আরেকটা হচ্ছে নির্যাতিত। আমরা দেখেছি তখন নির্যাতকের ভূমিকায় ছিল আওয়ামী লীগ, ফেসিজম। আজকে দুর্ভাগ্যের বিষয়, এতদিন আওয়ামী লীগ ক্লকওয়াইজ করাপশন করেছে, ক্লকওয়াইজ টাকাবাজি করেছে, ক্লকওয়াইজ টেন্ডারবাজি করেছে, ক্লকওয়াইজ সিন্ডিকেট করেছে। আমরা আশাহত হচ্ছি আমাদের ছাত্র নাগরিকের অভ্যুত্থানকে পুঁজি করে এন্টি ক্লকওয়াইজ হিসাবে আবার অন্যান্য রাজনৈতিক দল তারা আবার এই সিন্ডিকেট, চাঁদাবাজি, আবার এই ধরনের অপকর্মগুলো রাষ্ট্রে পুনর্বাসন করার চেষ্টা করছে।
আমরা ছাত্র নাগরিকদের কাছ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে সতর্ক করছি, বাংলাদেশে আর কোনোদিন ক্লকওয়াইজ, এন্টি ক্লকওয়াইজ কোন ধরনের করাপশনের পুনর্বাসন আর হবে না। সিন্ডিকেট, চাঁদাবাজি, আমরা যেই জিনিসগুলো প্রতিনিয়ত মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে সেগুলোর স্থায়ী পুনর্বাসন আমরা নিশ্চিত করব। আমরা স্থায়ীভাবে যেভাবে ফ্যাসিস্ট সরকারকে আমরা বর্ডার ক্রস করে পাঠিয়েছি, আমরা ঠিক এই চাঁদাবাজ, দুর্নীতি, অতর্কিত হামলা করেছে, আমরা সেগুলোকে ফ্যাসিস্ট লিগেসি হিসেবে চিহ্নিত করি এবং সেগুলোর স্থায়ীভাবে পুনরুৎখাটন পর্যন্ত, আমাদের স্থায়ীভাবে সমূলে উৎপাটন না হওয়া পর্যন্ত এ আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং চামেলি এবং বিএনপির যে স্বপন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন এক রাতের ভিতরে এই যৌথ অভিযানে সেনাবাহিনী প্রায় পনেরো ষোলো জনকে গ্রেপ্তার করেছেন। সম্মানিত দর্শক, হঠাৎ করে এইরকম সিদ্ধান্ত কী কারণে নিয়েছেন সেনাবাহিনী, ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। ইতিহাসে এই প্রথম যে এরকমভাবে এক রাতে এতজনকে গ্রেপ্তার করেছে যৌথ অভিযানে। সম্মানিত দর্শক, বাংলাদেশে এবার নতুন রূপে ফিরছেন এবং কি হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক, তার যে বক্তব্য, তার বক্তব্য এবার সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। আওয়ামী লীগকে এবার কঠিন হুঁশিয়ারি দিয়েছেন এবং বিএনপি নেতাকর্মীদেরকেও কঠিন হুঁশিয়ারি দিয়েছেন হাসনাত আবদুল্লাহ এবং কে বিএনপি নেতাকর্মীদেরকেও গ্রেপ্তার করার নির্দেশও দিয়েছেন এই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।